সত্যি কথা বলতে কি জানিস, আজ সকাল থেকে তোর কথা খুব মনে হচ্ছিল। মায়ের আজ তো ফলহারিণী পুজো, তাই আজ পুজো দিতে এসেছিস তো। জানিস, ছোটবেলা থেকে তুই একা হাতে মায়ের পুজোর সব কিছু একা হাতে গুছিয়ে দিতিস। দীপা, কি হয়েছে মা তোর? এ কি, তুই কাঁদছিস? চোখে জল নিয়ে মায়ের কাছে এসেছিস মানেই বুঝতে পারছি বুকে কোনো যন্ত্রণা নিয়ে এসেছিস।
হ্যাঁ পুরোহিত জেঠু, কিন্তু এই যন্ত্রণা থেকে মুক্তির কোনো দিশা খুঁজে পাচ্ছি না আমি।
কি হয়েছে মা, কি হয়েছে আমায় খুলে বলতো। তোর ডাক্তারবাবুর কোনো
হ্যাঁ, ডাক্তারবাবুকে খুঁজে পেয়েছি, উনি বাড়িতে ফিরে এসেছেন, কিন্তু উনি সব ভুলে গিয়ে একটা অন্য মানুষ হয়ে ফিরেছেন।
মানে?
উনি এখন একটা শিশুর মতো হয়ে গেছেন। আমি না বুঝতে পারছি না কি করব। উনি কাউকে চিনতে পারছেন না, একদম সোনারূপার মতো হয়ে গেছেন। উনি নিজের মাকে চিনতে পারছেন না, পরিবারের কাউকে চিনতে পারছেন না।
শুধু আমার কাছে থাকবে। কোথায় গেল? আবার চলে গেছে।
কেন তুমি কাঁদছো কেন?
আবার ছেড়ে চলে গেছে। আমি ডাকলে আসে না, এলেও খালি তাড়াতাড়ি চলে যায়। আবার ঘুম পাড়িয়ে দিয়ে কোথায় চলে গেছে? আমি ওর কাছে যাবো, ওর কাছে যাবো, ওর কাছে।
তোমাকে ছাড়া কেউ জানি। প্লিজ তুমি রূপাদের সাথে গাড়ি গাড়ি খেলো।
না, আমি কিছু খেলবো না। ও কোথায় গেছে? ওকে ডাকো।
আচ্ছা গাড়ি গাড়ি খেলতে হবে না, লুডো খেলো রূপাদের সাথে।
না, আমি কিছু খেলবো না, আমি কিছু খেলবো না, ওকে ডাকো।
দেখো এখানে কত স্নেক লেডার আছে।
আমি স্নেক লেটার দেখবো না। আমি বলছি না, আগে ওকে ডাকো, কোথায় গেছে? আমি ওকে খুঁজবো। তুমি কোথায় গেলে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রূপাদের খেলা দেখো। চলো
আমি ওকে দেখবো, আমি খেলা দেখবো না। ওকে ডেকে দাও।
চলো চলো।
ও খালি ঘুম পাড়িয়ে দিয়ে কোথায় চলে যায়? ওকে ডেকে দাও না গো।
কেন তুমি আবার কাঁদছো কেন? এই তো ভালো ছেলে। প্লিজ তুমি কেঁদো না, তুমি হাসলেই রূপাদের ভালো লাগে।
পেন ড্রাইভটা যেভাবে হোক আমাদের চাই।
তোর এই একটা জীবনে তুই যে কত অভিজ্ঞতা সঞ্চয় করেছিস তা ভাবতেও অবাক লাগে রে দীপা।
দেওয়ালে আমার পিঠ ঠেকে গেছে পুরোহিত জেঠু।
তবু তো তুই হাল ছাড়িসনি।